বাংলাদেশ বাণীর দৈনিক বাংলাদেশ বানীর প্রথম বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি অধ্যক্ষ আমিনুল ইসলাম খসরু এবং জনপ্রিয় রাজনীতিবিদ এবং আমাদের সকলের কাছে প্রিয় ব্যক্তিত্ব, মঞ্চে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার, চেয়ারপারসনের উপদেষ্টা, বাংলাদেশ জাতীয় দল বিএনপি, সাবেক নির্বাচিত মেয়র, বারবার নির্বাচিত বরিশাল পাঁচ আসন থেকে এমপি নির্বাচিত এবং আমাদের সবাই প্রিয় অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। মঞ্চে আরও উপস্থিত আছেন অধ্যাপক আব্দুল জব্বার, আমির বাংলাদেশ জামায়াত ইসলামী বরিশাল জেলা বরিশাল। পত্রিকা আছে তা থেকে এর মান অনেক উন্নত। আপনারা এটার সাথে কলাকৌশলী যারা আছেন তারা আপনারা আরো এর মান আরো কিভাবে ভালো করা যায়, আপনারা সবসময় পজিটিভ, সবসময় নেগেটিভ লাগবেন না। যে জিনিসটা আপনার বাংলাদেশে কিন্তু দেখা যায় একটা নেগেটিভ ঘটনাগুলো এক একেবারে আপনারা ফোলাও করেই করেন, কিন্তু ভালো যখন একটা ঘটনা থাকে ওইটা কিন্তু একটু এক জায়গায় ছোট হয়, এটা না, এটা চেষ্টা করবেন আপনারা সত্য, নিষ্ঠা, দক্ষতা ভালো বুঝেন। দৈনিক বাংলাদেশ বাণীর উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং এখানে উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া এবং পত্রিকা সাংবাদিকবৃন্দ, মঞ্চে উপস্থিত বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিবর্গ, উপস্থিত সাংবাদিকবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষকের পক্ষ থেকে আবারও আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।